Tripura জার্নালিস্ট ইউনিয়ন সোনামুড়া মহকুমার কমিটির পক্ষ থেকে বন্যায় কবলিত পরিবারগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা। ইউনিয়নের ডাকে মহকুমার শহরের লাগোয়া গ্রাম বেজিমারা গ্রামের পূর্ব কলোনি এবং পশ্চিম কলোনি এলাকায় বন্যায় কবলিত মানুষগুলিকে স্বাস্থ্য পরিষেবা প্রদানের লক্ষ্যে মহকুমার সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক পার্থপ্রতিম দাসের নেতৃত্বে স্বাস্থ্যকর্মীরা ছুটে আসেন স্বাস্থ্য পরিষেবা প্রদানের জন্য। সেক্ষেত্রে তিনি বলেন, জল নামার পূর্বে এলাকার পরিস্থিতি একরকম ছিল, কিন্তু জল নামার পর বর্তমান পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। কেননা বন্যার সময় প্রতিটি বাড়িতেই যে দূষিত জল ঢুকছে, সেগুলি থেকে বিভিন্ন জলবাহিত রোগের সৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বাড়িঘরে বিষাক্ত সাপ থাকার সম্ভাবনা প্রবল। তাই তিনি স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে যতটুকু করণীয় সবটুকুই বিষয় সাধারণ মানুষের কাছে তুলে ধরেছেন এবং দপ্তরের পক্ষ থেকে যতটুকু সহায়তা করার সেটি সম্পূর্ণরূপেই করা হবে বলে তিনি জানান। পাশাপাশি ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের এই ধরনের উদ্যোগকেও তিনি স্বাগত জানান। ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের এদিনের স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য কমিটির সদস্য মাহবুব আলম, জেলা এবং মহকুমার পদাধিকারগণ।
ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন সোনামুড়া বিভাগীয় কমিটির পক্ষ থেকে আজকে আমাদের এখানে বেজিমারাতে স্বাস্থ্য শিবির করা হচ্ছে। তো আমরা সোনামুড়া হাসপাতাল থেকে এখানে এসেছি। তো ওদের ডাকে মানুষজন এখানে পুরোটা জায়গায় জলের নিমজ্জিত ছিল। কয়েকদিন হয়েছে জলের থেকে ওরা জলটা নিচে নেমেছে। তো এখানে বিভিন্ন রকম বাচ্চারা, বড় মানুষ অনেকেই বিভিন্ন রকম রোগে আক্রান্ত হয়েছে। যে ত্রিপুরার সোনামুড়া বিভাগীয় কমিটির অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা তাকে স্বাগত জানাচ্ছি। এবং আমাদের পক্ষ থেকে আমরা যতটুকু পারছি, যতটুকু সময় ম্যানেজ করে যতটুকু করতে পারছি, কারণ পুরোটা এলাকাই বিভিন্ন জায়গাতে জলে নিমজ্জিত ছিল। তো আমরা যতটুকু পারছি, আমরা সমস্ত স্বাস্থ্যকর্মীরা পরিষেবা দেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ASIAN TIMES.